একজন মানুষ মুসলিম হিসেবে তার সবসময় চাওয়া থাকবে একজন মানুষ যেন কখনো পথ ভোলা না হয়, আল্লাহর সাথে শিরক হয়, আল্লাহর সাথে শরীক হয় এমন কোনো কাজ না করে। স্পষ্ট কোরআনুল কারীমে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন কখনো শিরককে ক্ষমা করবেন না। সূরা লোকমানের মধ্যে আসছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, লাযুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। সুতরাং একজন মুসলমানের চাহিদাই থাকবে সব সময় কখনো যেন মানুষ শিরক না করে। সেখানে পূজা মণ্ডপে শরীক হওয়া, তাদের প্রসাদ গ্রহণে শরীক থাকা, তাদের উদযাপনে শরীক থাকা, শুভেচ্ছা বার্তা জানানো, এটা অবশ্যই হারাম একটি কাজ। একজন মুসলিম সে কখনো তাদের কাজকে সমর্থন করতে পারে না। সাম্প্রদায়িকতার দোহাই দিয়ে আমরা আমাদের ইসলামকে ভুলে যাচ্ছি, আমাদের ইসলামিক কাজকে ভুলে যাচ্ছি। তারা তাদের কাজ করবে, আমরা সর্বোচ্চ এতটুকু বলতে পারি, আপনারা আপনাদের কাজ করুন, আপনারা নিরাপদে থাকুন, আপনারা আমাদের জিম্মায় যেহেতু রয়েছেন। একটা মুসলিম কান্ট্রিতে অমুসলিমরা আমাদের জিম্মায় থাকে, একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা নিরাপদে থাকবে। কিন্তু এই বলে এটা নয় যে তাদের কোনো ইবাদতে আমরা অংশীদার হব। মুসলিমরা তাদের ইতিহাস ঐতিহ্যকে, ইসলামকে বয়কট করে, ইসলামকে ছেড়ে দিয়ে।